উবার কল দাও, কল দিয়ে তুমি যে ঠিকানা বলছো এই ঠিকানা চলে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটু তাড়াতাড়ি আসো, আমি ওখানে যাচ্ছি।
হ্যাঁ।
আজকে আমার ফার্স্ট ট্রিপ আর আপনি আমার প্রথম যাত্রী। যদি উইশ করে একটা কমেন্ট লিখতেন। আপনি এখনো এখানেই বসে আছেন? যার আসার কথা ছিল সে আসেনি, ফাঁকি দিয়েছে, এমনকি ফোনও ধরছে না, নাকি ফোন বন্ধ, এমন কিছু? রাত হয়েছে, আপনি আপনি বাড়ি ফেরত যান।
বাসে চিঠি লিখে পালিয়েছি।
বছরের সম্পর্ক?
2 বছরের।
আপনি না, আমাদের সম্পর্কটা হবে তুমি।
তুমি ফ্রেন্ড?
হ্যাঁ,
তুমি করে যেহেতু বলতেই হবে, তাহলে ফ্রেন্ড হয়ে যাবে ভালো না?
ফ্রেন্ড।
যদি আমাকে একটা জব ম্যানেজ করে দিতে পারতাম।
আচ্ছা, একটা শর্ত আছে, চোখে জল দেখতে চাই না আর। আমার একটা বড় ভাই আছে, ওনাকে বলে তোমার জন্য একটা জব ম্যানেজ করেছি।
আসলে তো thank you, thank you, thank you.
Laboni, আমি তোমাকে কখন কিভাবে ভালোবেসে ফেলেছি আমি সত্যি জানি না।
আপনার মেয়ে লাবণীকে আমার ভীষণ পছন্দ, ওকে আমার ছেলের বউ হিসাবে ঘরে তুলতে চাই।
আলহামদুলিল্লাহ।
আমার মা আর আমার মা বাবা মিলে আমাদের বিয়ে ঠিক করেছে।
আসলে
হ্যাঁ,
অনেক ভালোবাসা দিয়ে ধরে রাখবো।
নিলয়, নিলয়, নিলয় এখানে? তুমি নিলয়, আমি তোমাকে কত খুঁজছি নিলয়, আমি তোমার জন্য সব কিছু ছেড়ে ঢাকায় চলে আসছি নিলয়, তুমি আমার সাথে চিটারি করছো। ওই চিটারটা কোথায়?
কে আসছে? আমি তোমাকে ঠকাইনি লাবণী। এই ছুটতে গিয়েই হঠাৎ এই অবস্থায় আর তোমার সামনে যেতে চাইনি।
তুমি কি একটু বলবা আমার এখন কি করা উচিত?
তুমি কি নিলয়ের কাছে ফিরে যেতে চাও?
সরি। তোমরা দুজনে আমার সাথে মিশে গেছো, আমার জীবনের একটা অংশ হয়ে গেছো।
আমার মতো আনলাকি মেয়ে পৃথিবীতে আর কেউ নেই। জীবনের এমন এক বিন্দুতে এসে আমরা তিনজন মিলেছি, যেখানে দাঁড়িয়ে কেউ কাউকে কাছেও টানতে পারছি না, দূরেও ঠেলতে পারছি না। অপ্রিয় শহরে প্রিয় দুজন মানুষ রেখে গেল।